নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি এই সপ্তম শ্রেণীর ক্লাসে, মূলত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির নিয়ে রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটি রয়েছে তার আমরা সমাধান করব। তো তার আগে আমরা এবারে নতুন যে প্যাটার্ন, সেই প্যাটার্ন সম্পর্কে প্রথমে আলোচনা করে নিই। মূলত এই হলিস্টিক প্রগ্রেস রিপোর্ট কার্ড অনুসারে ক্লাস 6, 7 এবং 8 এদের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন এসেছে। তো সেই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মূলত যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা, যা গত বছরগুলিতে দেখা গেছে 15 নম্বরের হতো, এখন তার পরিবর্তে হবে 30 নম্বরের। এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন তার পূর্ণমান আগে ছিল 25, তা পরিবর্তিত হয়ে হবে 50। অন্যদিকে তৃতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ থার্ড ইউনিট টেস্ট, সেটি কিন্তু অপরিবর্তিতই থাকছে। সেই অনুসারেই আজকের আমরা আমাদের এই পর্বটিকে তুলে ধরব। অর্থাৎ এই রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তার প্রশ্নপত্রের সমাধান হবে। তো এই 30 নম্বরের প্রশ্নপত্র থাকবে গণিতে। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা প্রথম ইউনিট টেস্টের জন্য মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত সপ্তম শ্রেণীর গণিতের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। এখানে তিন ধরনের প্রশ্নের রাখা হয়েছে। অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্ন, সেখানে থাকবে 8টি প্রশ্ন, 8টিতে 8 নম্বর। এই অতি সংক্ষিপ্তধর্মী 8টি প্রশ্ন মধ্যে পাটিগণিত থেকে থাকবে 4টি, বীজগণিত থেকে থাকবে 2টি এবং জ্যামিতি থেকে থাকবে 2টি। সংক্ষিপ্তধর্মী প্রশ্ন থাকবে 8টি, মোট 16 নম্বর। এই 16 নম্বরের ভিতরে পাটিগণিত থেকে থাকবে 4টি আর বীজগণিত থেকে থাকবে 4টি, সর্বমোট 8টি। এবং সম্পাদ্য অর্থাৎ জ্যামিতির অংশ থেকে সম্পাদ্যের 2টি প্রশ্ন, 3 দুগুণে 6 নম্বর, সম্পাদ্য 2টি করতে হবে, 3টি দেওয়া থাকবে, কখনো 4টি দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের 2টি সমাধান করতে হবে। সর্বমোট 30 নম্বরের প্রশ্ন হবে এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো যে অবশ্যই এই রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটিতে প্রশ্নগুলির বিভিন্ন যে সেটগুলি রয়েছে, আমরা তার সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমে আজ থেকেই শুরু করে দিচ্ছি। কারণ সামনেই তোমাদের প্রথম ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তো সেই কারণে প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা আমাদের খাতায় তুলে ধরেছি, সেগুলি তোমাদের এখানে দিয়ে দেবো। তার পাশাপাশি তোমাদেরকে আমরা যে সম্পাদ্যের যে প্রশ্নগুলো থাকবে অর্থাৎ জ্যামিতির, সেই অংশগুলোরও সমাধান আমরা এখানে তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা সমাধান করবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং তার সাথে সাথে অবশ্যই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, কারণ এই চ্যানেলের মাধ্যমেই আমরা অন্যান্য যে সমস্ত ক্লাসের ভিডিওগুলো দিচ্ছি সেগুলো তোমরা সহজেই পেয়ে যাবে। তো দেখো, দেখো, আজকের পর্বে আমরা তুলে ধরছি বেলদা গঙ্গাধর একাডেমি এবং বনগান হাই স্কুল যে প্রশ্নপত্রটি রয়েছে তার সমাধান। তো সেই কারণে প্রতিদিনকার মতো আজও আমি আমার সকল ভিউয়ার্স বা সচেতন অভিভাবকদের বলবো, সপ্তম শ্রেণীর প্রত্যেকটি প্রশ্নপত্রের সমাধান আমরা রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকে করে চলেছি। তো তোমাদের অবশ্যই প্রত্যেকটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার সমাধান জেনে নেওয়া, কীভাবে কত সহজেই প্রশ্নগুলো সমাধান করা যায় কত কম সময়ে, সেটা তোমরা প্রত্যেকেই বুঝেছো। সেই কারণে সকলকে বলবো প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটা দেখো আর তার সাথে সাথে তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরো। সেই সঙ্গে আমরা দেখছি অনেকেই আমাদের ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, বলছি সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু তোমরা বিভিন্ন গণিতের প্রশ্নের সমাধান যেমন পেয়ে যাচ্ছ পাঠ্যাংশের, তার পাশাপাশি পরীক্ষার প্রস্তুতির স্বরূপ আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষারও প্রস্তুতি আমাদের এই চ্যানেলের মাধ্যমেই তুলে ধরি। ঠিক সেই সঙ্গে সঙ্গে কেশবচন্দ্র নাগের যে সমস্ত বইগুলি রয়েছে গণিতের, তারও সমাধান আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরে দেওয়া হয়। তো সেই কারণে প্রত্যেকেই আবারও বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো, আজকের পর্বের প্রথম প্রশ্নে বলা রয়েছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। বলা আছে 840 গ্রামের 30% হয় কত গ্রাম, এটা চেয়েছে। তো দেখো এখানে করেছি 840 গ্রাম গুণ 30% মানে 30-এর 100, কাটাকুটি করেছি, উপরে একটা শূন্য নিচে শূন্য কেটেছি, এই 840-এর একটা শূন্য, এই শূন্যটা কেটে নিয়েছি। তাহলে 84-র সঙ্গে 3 গুণ করে পেয়েছি আমরা কত না 252, অর্থাৎ 252 গ্রাম, মানে অপশান আমাদের এ, অর্থাৎ এ অপশানটি হলো আমাদের সঠিক উত্তর, অপশান এ 252 গ্রাম। এবার দেখো বলেছে এক বস্তা চালের পরিমাণের 0.75 অংশের দাম 1800 টাকা হলে তার 0.1 অংশের দাম কত? এটা তোমরা ঐকিক নিয়মে করতে পারো, আমরা একদম সরাসরি অঙ্কটার সমাধান করেছি। আমরা লিখে নিয়েছি যে 0.1 বাই 0.75, অর্থাৎ 75 অংশ 0.75 অংশের মূল্য ছিল 1800 টাকা, তাহলে 0.151 অংশের মূল্য কত এটা আছে। এবার দশমিকের পরে এখানে রয়েছে দুটো অঙ্ক, এখানে একটা অঙ্ক, তাই এখানেও একটা শূন্য দিয়ে দশমিক তুলে দিয়েছি। এবার কাটাকুটি করেছি, 5 দিয়ে কেটেছি, 5 দিয়ে 10, 5 15 হয়েছে 75, 15 120-তে হয়েছে 1800, কাটাকুটি করে পেয়েছি এখানে, তাহলে 120-কে 2 দিয়ে গুণ করলে হলো 240 টাকা। তার মানে আমাদের দুইয়ের দাগের উত্তর হলো 240 টাকা। তো দেখো দুইয়ের দাগের উত্তর হয়ে গেল। এবার তিনের দাগের প্রশ্ন, এখানে ছিল 8, x, 1/2 ক্রমিক সমানুপাতে থাকলে এক্স এর মান কত? অর্থাৎ এখানে এই এক্সটা হচ্ছে মধ্য সমানুপাতি, তার মানে এক্স সমান সমান কী হবে না এক্স সমান সমান হলো মধ্য সমানুপাতি বা এক্স সমান হলো রুট ওভার এখানে প্রান্তীয় পদ দুটোর গুণফল, অর্থাৎ প্রান্তীয় পদ দুটির গুণফলের বর্গমূল হবে। তাহলে 8 গুণ হাফ, কাটাকুটি করে পেয়েছি 4, 4-এর বর্গমূল করলে হবে কত না +/- 2, +/- 2 হয়েছে আমাদের বর্গমূল, তার মানে এক্স এর মান হলো +/- 2। এবার দেখো চারের দাগের প্রশ্ন, কোনো অনুপাতের পূর্বপদ গ্রেটার দেন উত্তরপদ হলে অনুপাত কি হবে? মানে এখানে পূর্বপদ অপেক্ষা উত্তরপদ বা পরপদ বড়, তার মানে এটা হবে লঘু অনুপাত, এটা হবে লঘু অনুপাত অর্থাৎ বিয়েরটা। এবার দেখো রয়েছে 3 to the power 0 plus 2 to the power 0 into 5 to the power 2 এর মান কত? তাহলে 3 to the power 0 plus 2 to the power 0 মানে এটা হবে 1 plus 1 into 5 to the power 2, তার মানে কত হলো এটা 25। তাহলে 25কে যদি আমরা এখন 2 দিয়ে গুণ করি কত হবে 50, অর্থাৎ সি এর দাগের অপশানটা হবে। আর ছয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে 8x ভাজিত x to the power 5 এখানে ভাগ করলে আমরা কি পাবো না এক্ষেত্রে আমরা পাচ্ছি, দেখো এটাকে আমরা করে দিয়েছি, বুঝতে পারবে তাহলে। তাহলে আমরা চারেরটা লঘু অনুপাত, পাঁচেরটা বলে দিলাম যে হলো উত্তর হলো এখানে কত না 50, সে দাগের অপশানটা হয়েছে। ছয়ের দাগের অঙ্কটিতে হবে 8x by x to the power 5 সমান সমান উপরে 8 থাকছে আর নিচে থাকছে কত x to the power 4, কারণ এখানে 5 ছিল ঘাত আর এখানে ছিল কিছু নেই মানে 1, তাহলে 5 থেকে 1 চলে গেলে থাকছে 4টে ঘাত, অর্থাৎ এটাকে যদি আমরা এই ভগ্নাংশ আকারে না লিখি তাহলে হবে মাইনাস, অর্থাৎ 8x to the power minus 4, 8x to the power minus 4 হবে। এভাবেও কিন্তু এটা লেখা যায়, এভাবেও লিখতে পারো আবার এভাবেও লিখতে পারো। এবার দেখো পরের যে অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নটি রয়েছে সেখানে বলা রয়েছে একটি সরলরেখাংশের উপর কোনো বিন্দুতে একটি লম্ব আঁকলে যে দুটি 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয় সেই কোণ দুটির সমদ্বিখণ্ডকের মধ্যবর্তী কোণের মান, সেটি হবে কত তাহলে? সেটি হবে 90 ডিগ্রি। তারপর আজকের পর্বের অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নের শেষ প্রশ্ন বলেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত। এই প্রশ্নগুলো কিন্তু বারে বারে এসেছে। তো দেখো এখানে 90 ডিগ্রি 45 ডিগ্রি 45 ডিগ্রি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে একটা সমকোণ 90 ডিগ্রি এবং সমদ্বিবাহুর বিপরীত বাহুর বিপরীত কোণগুলো হবে সমান, তাহলে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, অর্থাৎ 45 ডিগ্রি 45 ডিগ্রি, তাহলে 2:1:1 এটা হবে। অর্থাৎ এই অতি সংক্ষিপ্তধর্মী যে আটটা প্রশ্ন ছিল তারও সমাধান আমরা করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগছে প্রশ্নগুলোর সমাধান, তোমরা হাতের মুঠোয় পেয়ে যাচ্ছ। তো সেই কারণে অবশ্যই একটা লাইক প্রয়োজন, আর তার সাথে সাথে বলবো যে চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এবার আমরা দুইয়ের দাগে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান করেছি। দুইয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না 550 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যদিও এই অঙ্কটি এর পূর্বেও আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে বহুবার করে দিয়েছি। তো দেখো এখানেও বলে দিয়েছি। এখানে আমরা প্রথমে 550-এর কী করেছি, বর্গমূল করেছি, দেখা যাচ্ছে 9 ভাগশেষ থাকছে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে করেছি, আর 71 পেয়েছি আমরা বর্গ সংখ্যা। এখন যেহেতু কত যোগ করলে বলেছে সেই কারণে 71-এর পরবর্তী যে বর্গ সংখ্যা সেটা বার করেছি, 72 পেয়েছি। এখন 72কে 72 দিয়ে গুণ করলে হয় 5184, আর আমাদের ছিল 5050, তাহলে 5184 থেকে 5050 বিয়োগ করে পেলাম 134। অর্থাৎ আরও যদি আমরা 134 যোগ করতাম তাহলে এই 5050-এর সঙ্গে 134 যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা পেতাম বা হবে। তাহলে কত যোগ করতে হবে না 134 যোগ করতে হবে। তো দেখো এই গেল আমাদের দুইয়ের দাগে যে একের প্রশ্নটা ছিল তার সমাধান। এবার আমরা চলে যাব দুইয়ের দাগে দুইয়ের প্রশ্ন। সেখানে কি বলা রয়েছে না এখানে বলা রয়েছে তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম 600 টাকা, অর্থাৎ তিনটি ছাতা যা দাম একটি চেয়ারের তাই দাম 600 টাকা। বলছে চারটি ছাতা এবং দুটি চেয়ারের একত্রে দাম কত, তাহলে চারটি ছাতা এবং দুটি চেয়ারের একত্রে দাম কত হবে। তো দেখো অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সেই প্রশ্নের সমাধান আমরা করে দিয়েছি। এখানে কি করেছি না একটি চেয়ারের দাম, একটি চেয়ার যা সেটা একটি চেয়ার সমান সমান তিনটি ছাতা, তাহলে দুটি চেয়ার সমান কত হবে না তিন দুগুণে ছটি ছাতা হবে, দুটি চেয়ার সমান। তাহলে চারটি ছাতা ছিল আর দুটি চেয়ার ছিল, তাহলে মোট কটি ছাতা হবে, চারটি ছাতা চারই থাকছে, আর দুটি এখানে চেয়ার, দুটি চেয়ার সমান কি না দুটি চেয়ার সমান একটু আগেই বার করেছি কটি না ছটি ছাতা, তাহলে 4 যোগ 6 সমান সমান 10টি ছাতা। এখন বলে দেওয়া ছিল যে তিনটি ছাতার দাম হলো 600 টাকা, তাহলে একটা ছাতার দাম কম হবে অর্থাৎ 600/3, তাহলে এই 10টা ছাতা এখন, তাহলে 10টা ছাতার দাম কত হবে না 3 দুগুণে 6 অর্থাৎ 200, তার সঙ্গে 10 গুণ অর্থাৎ 2000 টাকা। তাহলে দুটি ছাতা আর দুটি চেয়ার এবং সেই সঙ্গে 4টি ছাতার মোট মূল্য হবে 2000 টাকা। তো এবার দেখো, এবার আমরা চলে যাব কত দাগের প্রশ্নে না, এবার আমরা 2-এর 3-এর দাগে যে প্রশ্ন রয়েছে তার সমাধানে যাব। 2-এর 3-এর দাগের প্রশ্ন, 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করেন, তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে? 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করেন, তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবেন, এটা চেয়েছে। তাহলে কত বিঘা, অর্থাৎ বিঘাটা চেয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখো এখানে স্টেজ তৈরি করেছি। প্রথমে স্টেজ তৈরি করে আমরা লিখেছি এখানে এইভাবে কৃষক, দিন আর জমির পরিমাণ। 25 জন কৃষক 12 দিনে করছে 15 বিঘা জমি চাষ, 30 জন কৃষক 16 দিনে তাহলে কত বিঘা জমি চাষ করবে? এখন আমরা এই দিন সংখ্যার সঙ্গে জমির পরিমাণের সম্পর্ক করেছি। দিন সংখ্যা 12 থেকে 16 হয়েছে, তাহলে দিন সংখ্যাটা বেড়েছে, তাহলে জমির পরিমাণও কিন্তু বেশি চাষ হবে, তা সরল সম্পর্ক। ঠিক একই রকমভাবে এখানে কৃষক সংখ্যা ছিল 25, এখন হয়েছে 30। 25 জন কৃষকে 15 বিঘা চাষ করতো, তাহলে এখন 30 জন কৃষক তাহলে বেশি জমি চাষ করবে, এটাও সরল সম্পর্ক। এবার আমরা একে ঐকিক নিয়মে সমাধান করেছি। তো দেখো কি লিখেছি, আমরা লিখেছি 25 জন কৃষক 12 দিনে চাষ করে 15 বিঘা জমি, তাহলে একজন কৃষক একদিনে চাষ করে কত না 15 বাই কম চাষ করবে একজনে একদিনে, তাহলে 15 বাই 25 গুণ 12 হয়েছে। এবার 30 জন কৃষক 16 দিনে চাষ করবে, তাহলে 15 গুণ 30 গুণ 16 বাই 25 গুণ 12 কাটাকুটি করেছি, পেয়েছি 24 বিঘা। তাই 24 বিঘা জমি তারা দেখো এখানে কাটাকুটি করে পাবে যে 24 বিঘা জমি 30 জন কৃষক 16 দিনে চাষ করবে। তো এই গেল আমাদের দুইয়ের দাগের তিনের প্রশ্ন। এবার দেখো দুইয়ের দাগের চারের প্রশ্ন। এখানে রয়েছে 240 মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত 1:3, এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে? তাহলে 240 মিলিলিটার ডেটল জলে জল কত আছে আর ডেটল কত আছে সেটা প্রথমে আমরা বার করে নেব। তো দেখো জল আছে 1/4 গুণ 240, কাটাকুটি করে পেয়েছি 60 মিলিলিটার। আবার ডেটল আছে কত না ডেটল আছে সমান 3/4 গুণ 240, কাটাকুটি করে পেয়েছি 3 6 18, অর্থাৎ 180 মিলিলিটার। তাহলে প্রথম অবস্থায় 240 মিলিলিটারের মধ্যে 60 মিলিলিটার হলো জল আর ডেটল হলো 100 মিলিলিটার। এবার নতুন অনুপাত যখন হবে সেখানে আরও 60 মিলিলিটার জল মেশানো হচ্ছে, তাহলে জলের সঙ্গে জল যোগ হচ্ছে, অর্থাৎ 60-এ 60 যোগ হয়েছে is to 180, তার মানে 120 is to 180 সমান আমরা কি পেয়েছি না এখানে 20 is to 30 করেছি, সমান 4 is to 6 সমান সমান হলো 2 is to 3, সমান আমরা পাবো কত না 2 is to 3। তাহলে উত্তরটা হবে আমাদের 2 is to 3। তো এই গেল আমাদের দুইয়ের দাগের চারের প্রশ্নের সমাধান। এবার দেখো দুইয়ের দাগের যে পাঁচের প্রশ্নটি রয়েছে তার সমাধান। এখানে বলা আছে 9000 টাকা এ, বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন বি পায় এ এর দ্বিগুণ এবং সি পায় এ ও বি এর মোট টাকার অর্ধেক, কে কত টাকা পাবে? তাহলে এ এর টাকাটা বি এর টাকা এবং সি এর টাকা যে শর্তটিতে বলেছে আমরা সেটাকে অনুপাতে নিয়ে এসেছি। কী করেছি দেখো, এক্ষেত্রে A is to B is to C, তাহলে এ যদি পায় 1 টাকা, বি পাবে দ্বিগুণ অর্থাৎ 2 টাকা, আর সি পাবে এ এবং বি এর যোগফলের অর্ধেক অর্থাৎ এ 1 আর বি হচ্ছে 2, তাহলে 1 যোগ 2 ভাজিত 2 সমান সমান পাচ্ছি কত না 1:2:3/2। এখন এটা ভগ্নাংশের অনুপাত হয়ে গেছে, তাই একে পূর্ণ সংখ্যার অনুপাতে আনার জন্য 2 দিয়ে গুণ করে নিচ্ছি প্রত্যেকে, তাহলে 2:4:3। এবার এদের অনুপাতে যোগ করলে পাচ্ছি কত না 2 4 6, 6 3 9, অনুপাতে যোগ হবে 9। এখানে আমরা লিখছি এ পাবে তাহলে 9,000 টাকার মতো থেকে 2-এর 9 গুণ 9,000 কাটাকুটি করে পেয়েছি 1000 গুণ 2 তাহলে সমান 2,000 টাকা। বি পাবে 4-এর 9 গুণ 1000 কাটাকুটি করে পেলাম আমরা এখানে কত না 4,000 টাকা, তাহলে বি পেলো 4,000 টাকা। আর সি পাবে কত না 3-এর 9 গুণ 9,000 কাটাকুটি করে পেলাম আমরা 3,000 টাকা। তার মানে এ পাবে 2,000 টাকা, বি পাবে তাদের দ্বিগুণ, এর দ্বিগুণ টাকা অর্থাৎ 4,000 টাকা, আর সি পাবে এ এবং বি এর অর্ধেক টাকা অর্থাৎ 3,000 টাকা। তাহলে এটা হলো আমাদের দুইয়ের দাগের <clears throat> পঞ্চম প্রশ্নের সমাধান। এবার দেখো আমরা চলে যাব দুইয়ের দাগের যে শেষ প্রশ্নটি রয়েছে তার সমাধানে, অর্থাৎ ছয়ের দাগের প্রশ্ন। এখানে বলা রয়েছে দুটি বাড়ির দামের অনুপাত 4:3 এবং দ্বিতীয় বাড়ির দাম 4,20,000 টাকা। যদি প্রথম বাড়ির দাম 70,000 টাকা বেশি হয় তবে তাদের দামের অনুপাত কত? অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় বাড়ির অনুপাত দেওয়া আছে, দ্বিতীয় বাড়ির দামটিও ফেলে দেওয়া রয়েছে। বলেছে প্রথম বাড়ির দাম 70,000 টাকা বেশি হলে নতুন অনুপাতটা কী হবে, এটা চাইছে তার মানে। তাহলে আমরা প্রথমে কী করেছি দেখো, এখানে অঙ্কটার সমাধানে আমরা করেছি এভাবে, প্রথম ও দ্বিতীয় বাড়ি সমান 4:3, মানে প্রথম বাড়ির দাম যদি 4 টাকা হয় দ্বিতীয় বাড়ির দাম হবে 3 টাকা। এখন দ্বিতীয় বাড়ির দাম বলে দেওয়া আছে 4,42,000 টাকা, 4,20,000 টাকা। তাহলে প্রথম বাড়ির দাম কত হবে না এখানে তার ভাগ হারটা হবে 4-এর 3। প্রথম বাড়ি যখন বার করবো তাহলে 4-এর 3 গুণ কত হাজার না এখানে 4,20,000 কি গুণ করেছি, কাটাকুটি করে পেয়েছি কত 5,60,000 টাকা। তার মানে প্রথম বাড়ির দাম হলো 5,60,000 টাকা আর দ্বিতীয় বাড়ির দাম বলে দেওয়া ছিল 4,20,000 টাকা। এখন নতুন যে অনুপাত হবে সেখানে কি হবে না এই প্রথম বাড়ির সঙ্গে আরও 70,000 যোগ, অর্থাৎ 5,60,000-এর সঙ্গে আরও 70,000 যোগ করলাম, আর দ্বিতীয় বাড়ির যা দাম ছিল সেটাই থাকছে, অর্থাৎ 4,20,000 টাকা। এখন প্রথম বাড়ির দাম হয়ে গেল তার মানে 6,30,000 টাকা আর দ্বিতীয় বাড়ির দাম 4,20,000। এবার এই চারটি করে শূন্য কেটে দিলে পাচ্ছি 63:42 সমান সমান 9:6 সমান সমান 3:2। তাহলে নতুন অনুপাতটা হবে 3:2। এই হলো আমাদের এই পর্বের দুইয়ের দাগের যে ছটি প্রশ্ন ছিল তার সমাধান। এবার আমরা চলে যাব তিনের দাগে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তার আগে আবারও বলবো যে ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলি সমাধানও দেখে নাও, কারণ এই পর্বতেই আমরা তোমাদের সম্পাদ্যের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে রয়েছে আজ চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পাদ্যের প্রশ্ন, তারও সমাধান আমরা আজকেই তুলে ধরবো এই পর্বে। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করো। তো দেখো এবার তিনের দাগের প্রশ্ন, সেখানে বলা রয়েছে মান নির্ণয় করো, রয়েছে 2 to the power 3 into 3 to the power 9 by 3 to the power 6 into 6 to the power 3। তো এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে এখানে এই 6কে আমরা ভাঙবো, 6 টু the পাওয়ার 3 আছে, বাকি যা আছে তাই রয়েছে, শুধু এখানে 6কে ভাঙার জন্য কী হবে না 2 ইন্টু 3 অর্থাৎ 2 এরও পাওয়ার 3 হবে আবার 3-এরও পাওয়ার 3 হবে, এখানে ভেঙে নিয়েছি।
এই 2 আর 3 6 প্রত্যেকের মাথাতেই আমরা এই পাওয়ারগুলো বসিয়ে দিয়েছি, অর্থাৎ তিনটে পাওয়ার আছে, 6-এর পাওয়ার ছিল তাই 2 এবং 3-এর পাওয়ার বসে গেছে। এখন আমরা পেলাম তাহলে কি না 2 to the power 3 into 3 to the power 9 by 3 to the power 9 into 2 to the power 3। তাহলে 2 টু the পাওয়ার 3 থেকে 3 মাইনাস, কারণ এখানে ছিল পাওয়ার 3 আর এখানেও ছিল পাওয়ার 3, যেহেতু এখানে ভাগ আছে, নিচে রয়েছে উপর নিচে, তো সেখানে ভাগ অঙ্কের সময় সূচকগুলো বিয়োগ হয়, তাহলে 3 থেকে 3 বিয়োগ যাচ্ছে। আবার এখানে 3-র পাওয়ার 9, এখানেও 3-র পাওয়ার 9, তাহলে 3 to the power 9 minus 9 অর্থাৎ 2 to the power 0 into 3 to the power 0 সমান 1 ইন্টু 1 সমান সমান পাচ্ছি কত না 1। তো এটা হলো আমাদের তিনের দাগের একের দাগের প্রশ্নের সমাধান। এবার চলো আমরা চলে যাব এর পরের যে অঙ্ক, সূচকের আরও একটি অঙ্ক রয়েছে, সেখানে বলেছে সূচকের সাহায্যে মান নির্ণয় করো। এখানে রয়েছে 25 স্কোয়ার ইন্টু 25 টু the পাওয়ার 5, তাহলে 25 to the power 2 into 25 to the power 5 by 5 to the power 10, এটার মান নির্ণয় করতে বলেছে। তাহলে এক্ষেত্রে আমাদের কী করতে হবে, প্রথমে আমরা কী করেছি না 25-এর এখানে পাওয়ার 2 ছিল, এখানে 5 ছিল, সমান সমান হয়েছে কি পাওয়ারগুলো গুণের সময় যোগ হয়ে যাবে, তাই যোগ করে পেয়েছি 7, অর্থাৎ 25 টু the পাওয়ার 7, আর এখানে আছে নিচে 5 টু the পাওয়ার 10। এখন 25কে যদি ভাঙি তাহলে 5 ইন্টু 5 অর্থাৎ দুটো 5 হবে, তাহলে দুটো 5-এর এটা 5 to the power 7 into 5 to the power 7 by 5 to the power 10। এখন 5 টু the পাওয়ার এই 14 থেকে 10 যদি বিয়োগ করি তাহলে থাকে 5 টু the পাওয়ার 4, মানে 5কে যদি চারবার গুণ করি তাহলে হবে কত না 625। 5 ইন্টু 5 ইন্টু 5 ইন্টু 5 সমান 625। তো এই গেল আমাদের একে থেকে যে অথবা অঙ্কটি ছিল তিনের, তারও সমাধান করে দিলাম। এবার আমরা চলে যাব পরের পৃষ্ঠায় যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তো দেখো এবার পরের পৃষ্ঠার অঙ্কগুলো, এখানে বলা রয়েছে কি, পরের পৃষ্ঠার অঙ্কতে বলা আছে দেখো যে সূচকের সাহায্যে সরল করো। অঙ্কেতে বলা রয়েছে যে 6 to the power 4 into 3 to the power 8 by 3 to the power 12 into a to the power 3 whole square into a square by a to the power 7 সমান কত, যেখানে বলা হচ্ছে যে a not equal to 0, এর মান কিন্তু কখনোই 0 হবে না। তাহলে আমরা সমাধান করেছি কীভাবে দেখো, এখানে এই 6কে ভেঙেছি, এখানে 6কে যদি ভাঙি তাহলে হচ্ছে কি না 3 টু the পাওয়ার 4 আবার 2 টু the পাওয়ারও 4, কারণ এই 6 সমান হলো 3 আর 2, 3 2-এর 6, 3 2-এ 6 আর 3 আর 2-এর গুণফল, তাহলে 3-এর পাওয়ারও 4 আর 2-এর পাওয়ারও 4, আর 3-এর পাওয়ার একটা 8 ছিল আরও, নিচে আছে 3 টু the পাওয়ার 12, উপরে আছে এখানে a to the power 3 তার হোল স্কোয়ার ছিল, অর্থাৎ a to the power 6 into a square by a to the power 7 সমান সমান আমরা পাচ্ছি, তাহলে উপরে পেলাম 3 টু the পাওয়ার 12, আবার নিচেও ছিল 3 টু the পাওয়ার 12, কেটে নিয়েছি আমরা, তাহলে রইল উপরে 2 টু the power 4 into এখানে আছে a to the power 8, এই 6 এবং এই 2 যোগ করে পেয়েছি a to the power 8 আর নিচে আছে a to the power 7, তাহলে 2 টু the পাওয়ার 4 সমান 16 into a to the power 8 minus 7 সমান সমান 16 এ। তাহলে এই তিনের দাগের যে দুইয়ের প্রশ্ন তারও সমাধান আমরা করে দিলাম, দেখে নাও। এবার তিনের তিনের দাগের প্রশ্ন, তিনের তিনের দাগের প্রশ্নে কী বলা রয়েছে, এখানে তিনের তিনের দাগের প্রশ্ন রয়েছে যোগ করো, যোগফল নির্ণয় করো, 2 a square b plus 5 b square a plus 7, তারপরে রয়েছে 3 a square b minus 2 b square a plus 6 comma, তারপরে আবার আছে 8 a square b minus b square a plus 9। তো দেখো এদেরকে আমরা পরপর সাজিয়ে নিয়েছি, উপর নিচে বসিয়ে নিয়েছি, 2 a square b plus 5 b square a plus 7, নিচে লিখেছি আবার 3 a square b minus 2 b square a plus 6 plus আবার 8 a square b minus b square a plus 9। এবার আমরা এই যোগ বা বিয়োগের ক্ষেত্রে যে কোনো থাকুক না কেন আমরা বাঁ দিক বা ডান দিকে করতে পারি বীজগণিতের ক্ষেত্রে। তাহলে এখানে সংখ্যায় সংখ্যায় যদি সহগগুলো যোগ করে নিই তাহলে 8 আর 3 11, 11 আর 2 হলো 13, তাই এ স্কোয়ার বি, তাহলে 13 এ স্কোয়ার বি। এখানে আছে 5 বি স্কোয়ার এ, তার থেকে দুটো বি স্কোয়ার এ বিয়োগ আর একটা বি স্কোয়ার এ বিয়োগ, তাহলে 5 থেকে এখন 2 আর 1 3 বিয়োগ হয়ে যাচ্ছে, অর্থাৎ 2 বি স্কোয়ার এ থাকছে। এখানে রয়েছে 7 যোগ 6 যোগ 9, তাহলে 9 7 16, 16 আর এই 6 22, তাহলে পেলাম আমরা 13 a square b plus 2 b square a plus 22। এটা হলো আমাদের তিনের তিনের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো তিনের চারের দাগের যে প্রশ্ন তার সমাধান দেখো। তিনের চারের দাগের প্রশ্ন, সেখানে বলা রয়েছে কি, অর্থাৎ তিনের শেষ প্রশ্ন, এখানে বলা রয়েছে -81 a to the power 5 b square plus 63 a 4 b 4 minus 45 a square b cube K minus 9 a square b cube দিয়ে ভাগ করো। তো আমাদের ভাগ করতে হবে। তো দেখো প্রথমে আমরা এভাবে ভাগ অঙ্কটা যেভাবে করি সেভাবে লিখে নিয়েছি। এবার এটাকে প্রত্যেকটি পদ দিয়ে আলাদা আলাদাভাবে ভাগ করেছি। তাহলে -81 a to the power 5 b square by minus 9 a square b cube. এবার এখানে প্লাস ছিল প্লাস দিয়েছি, 63 a 4 b 4 by লিখেছি কত না minus 9 a square b cube, minus ছিল মাইনাস দিয়েছি, 45 a square b cube by এখানে লিখেছি minus 9 a square b cube. এবার আমরা কি করেছি না এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, অর্থাৎ সাইনটা উঠে গেল, প্লাস তাহলে 9 9 81 অর্থাৎ 9, উপরে রইল এ কিউ, যেহেতু এখানে ছিল a to the power 5 আর এটা ছিল এ স্কোয়ার, তাহলে এ কিউ, আর নিচে থাকছে কি না এখানে নিচে রইলো ওটা বি, উপরে রয়েছিল বি স্কোয়ার নিচে ছিল বি কিউ, তাহলে এটা বি, তাহলে 9 এ কিউ বি হলো। এখানে প্লাসে মাইনাসে হলো মাইনাস, 7 9 63, কাটাকুটি করলে হলো 7। এবার এ 4 থেকে এ স্কোয়ার মাইনাস করে দেবো আমরা, তাহলে এখানে অর্থাৎ পাওয়ারগুলো মাইনাস করলে এখানে পাচ্ছি এ স্কোয়ার, আর এটা বি 4 আর এটা বি কিউ, এখানেও পাওয়ারগুলো মাইনাস করলে পাচ্ছি আমরা শুধু বি। এবার মাইনাসে মাইনাস হচ্ছে এখানে প্লাস, তাহলে প্লাস কী হবে 9 5 45, এখানে উপরে ছিল এ স্কোয়ার নিচে ছিল এ স্কোয়ার, উপরে ছিল বি কিউ নিচে ছিল বি কিউ, কেটে গেছে, অর্থাৎ এখানে প্লাস 5 হলো। তাহলে পেলাম আমরা 9 a cube b minus 7 a square b plus 5, এটাও লিখতে পারো। আবার তোমরা এর সমাধানে আরও একটা লাইন লিখতে পারো, সেটা হলো কি না বি যদি লসাগু হয় তাহলে 9 a cube minus 7 a square b square plus এটা হবে 5 বি, এভাবেও কিন্তু এটা সমাধান করা যায়। তো আজকের পর্বের যে তিনটি দাগের প্রশ্ন, তার প্রথম তিনটি দাগের প্রশ্নের প্রত্যেকটি প্রশ্ন আমরা সমাধান করে দিলাম, অর্থাৎ তিনের দাগের সমস্ত প্রশ্নগুলি সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাবো আমাদের আজকের পর্বের শেষ যে গুরুত্বপূর্ণ জ্যামিতির প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ সম্পাদ্যের অঙ্কগুলো, তার সমাধানে। তার আগে আবারও বলবো যে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো কীভাবে সম্পাদ্যগুলির সমাধান করা হচ্ছে। তার পাশাপাশি প্রত্যেকের কাছে আমাদের বিশেষ আবেদন যে চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করো আর তার সাথে সাথে শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো চলো এবার আমরা চলে যাবো সম্পাদ্যের প্রশ্নগুলোর দিকে। এখানে দেখো কি বলা রয়েছে, চারের দাগের প্রশ্নে বলা আছে চারেতে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন দেওয়া আছে মোট চারটি, দুটি প্রশ্ন করতে বলা আছে, দেওয়া আছে চারটি।
প্রশ্নেতে বলা রয়েছে প্রশ্নের মান হলো 6, অর্থাৎ 6 নম্বর প্রশ্ন এর উত্তর এগুলো। প্রত্যেকটা প্রশ্নে 3 নম্বর করে মোট 6 নম্বর। প্রথম প্রশ্নে বলেছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 105 ডিগ্রি কোণ অঙ্কন করো। কোণ অঙ্কন করতে হবে আমাদের 105 ডিগ্রি স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে। তো দেখো প্রথমে আমরা একটা সরলরেখা টেনে নিলাম। এবার এই সরলরেখা দিয়ে আমাদের 105 ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথমে এখানে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। সেই বৃত্তচাপটাকে আমরা সেইভাবেই কাটবো। এটা কাট দেওয়া মানে 60 ডিগ্রি, তারপর আবার যদি কাট দিই তাহলে সেটা হবে 120 ডিগ্রি। এখন আমরা 90 ডিগ্রিটা কেটে নিচ্ছি। এখানে এই 60 ডিগ্রি এবং 120 ডিগ্রির মাঝে হলো 90 ডিগ্রি, সেই 90 ডিগ্রিকে আমরা কেটে নিলাম। এবার আমরা এদের যোগ করব। এখন এদের যোগ করলে পেলাম আমরা এখানে 90 ডিগ্রি, কিন্তু আমাদের চেয়েছে কি না 105 ডিগ্রি কোণ চাই। তো 105 ডিগ্রি কোণ করতে গেলে আমাদের এখন কি কাজ করতে হবে না, এখন এই 90 এবং 120 ডিগ্রির মাঝে অর্থাৎ একেও সমদ্বিখণ্ডিত করব। এই অংশটাকে 90 এবং 120-র যে অংশটা সেটা হলো কত ডিগ্রি, 30। তাহলে এবার আমরা এদের মধ্যে যোগ করে নেব। তাহলে যদি এখন যোগ করি, এটা দেখো এখন যোগ করলে এটা হবে আমাদের 105 ডিগ্রি, এটা হবে 105 ডিগ্রি। অর্থাৎ এখানে আমরা এটার নাম দিতে পারি PQR, আর এটার নাম দিলাম আমরা এম। তার মানে কোণ PQR হবে 105 ডিগ্রি। এটা হলো আমাদের 105 ডিগ্রি কোণ। এখানে 90 ডিগ্রি কোণ আর এটা ছিল 120 ডিগ্রি। তাহলে এই 90 আর এই 120-র মাঝের যে 30 ডিগ্রি তাকে আমরা সমদ্বিখণ্ডিত করে এখানে বার করে নিয়েছি। তো এটা গেল আমাদের 105 ডিগ্রির যে সম্পাদ্য কোণ, অর্থাৎ কোণটি অঙ্কন করতে বলা ছিল সম্পাদ্যটি, তার সমাধান হয়ে গেল। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অর্থাৎ চারের একের দাগের প্রশ্ন হয়ে গেল। এবার দুইয়ের দাগের প্রশ্ন। চারের দুইয়ের দাগেতে বলেছে কি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি কোণ আঁকো এবং কোণটিকে সমদ্বিখণ্ডিত করো। তাহলে 60 ডিগ্রি কোণ আঁকবো এবং তাকে সমদ্বিখণ্ডিত করবো। তো দেখো তাহলে প্রথমে আমরা 60 ডিগ্রি কোণ আঁকছি। এখানে ঠিক একই রকমভাবে আগের মতোই আমরা 60 ডিগ্রি কোণ আঁকবো। এই 60 ডিগ্রি কোণকে এবার আমাদের কী করতে হবে না সমদ্বিখণ্ডিত করতে হবে। যে বৃত্তচাপে আঁকবো, এখানে যে বৃত্তচাপটাতে আঁকলাম সেই বৃত্তচাপেই কিন্তু এখান থেকে আমরা কেটে নেব, সেটা হলো 60 ডিগ্রি। এবার এই 60 ডিগ্রি কোণটা আমরা এঁকে নিচ্ছি, এটাকে যোগ করে নেব। এই হলো আমাদের এটা নাম XYZ, 60 degree কোণ। এটা হলো 60 ডিগ্রি কোণ। এই 60 ডিগ্রি কোণকে এখন আমাদের কী করতে হবে না সমদ্বিখণ্ডিত করতে হবে। তার মানে এখান থেকে আমরা এদিকে কাটবো, আবার এখান থেকে আমরা এদিকে কাটবো। এবার সমদ্বিখণ্ডিত হয়ে গেল, তখন আমরা যোগ করে নিচ্ছি, যোগ করে নিলাম। এটা হলো নাম দিলাম আমরা কি না পি। তার মানে কোণ এই PYZ সমান সমান কী হবে না হাফ কোণ XYZ সমান 60 ডিগ্রির হাফ হবে, তার মানে 30 ডিগ্রি। এটা হবে 30 ডিগ্রি। তাহলে এই PYZ এই কোণটি হলো আমাদের কত না এটা হবে 30 ডিগ্রি হয়ে গেল। তো ঠিক একই রকমভাবে এবার আমরা চলে যাবো, দেখো এটা হলো চারের দাগের দুইয়ের প্রশ্ন, চারের দাগের দুইয়ের প্রশ্ন। এবার চারের দাগের তিনের প্রশ্ন কি আছে না স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 75 ডিগ্রি কোণ আঁকো। 70 ডিগ্রি হলো, এবার 75 ডিগ্রি কোণ আঁকতে হবে আমাদের। তাহলে ঠিক একই রকমভাবে 75 ডিগ্রি কোণ আঁকবো কীভাবে দেখো চাঁদার সাহায্য ছাড়া। তাহলে এক্ষেত্রে একই রকম বৃত্তচাপ আমরা কেটে নিচ্ছি। প্রথমে যে বৃত্তচাপে মাপ কাটবো ঠিক সেই অংশটাই কেটে নেবো। এটা হলো 60 ডিগ্রি। তাহলে আর তারপরেই রয়েছে কি না এটা হলো আমাদের 120 ডিগ্রি, আর এখানে আছে আমাদের 90 ডিগ্রি। তো আমরা প্রথমে এই 90 ডিগ্রি কোণটা এঁকে নিলাম। এই 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, আর এটা হলো আমাদের কি না 60 ডিগ্রির চিহ্ন বা মার্ক করা আছে। এই 60 আর এই 90, এবার এই 60 আর 90কে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি, তার মাঝের অংশটাকে যদি বার করি তাহলে হবে কত না এখানে রয়েছে তার মানে 30 ডিগ্রি, সেই 30 ডিগ্রির অর্ধেক করলে হবে 15 ডিগ্রি। তাহলে এটাকে আমরা 15 ডিগ্রি আর ওই 60 ডিগ্রি মিলে হবে কত না 75 ডিগ্রি। তাহলে এবার এটা আমরা যোগ করে নেব, তাহলে কি পাচ্ছি এখানে দেখো, এটা হলো আমাদের এ বি সি, আর এটা আমাদের যেটা হলো সেটা কি না এটা হলো আমাদের সি, এটা হলো ডি, এটা হলো ডি। তাহলে কোণ এখানে ডি বি সি সমান সমান হবে 75 ডিগ্রি, যেখানে এই কোণটা যদি এখানে শুধু এটা যোগ করে নিতাম তাহলে এটা 60 ডিগ্রি হতো, আর এই 60 আর এই 90-এর মাঝের অংশ পেলাম কি না 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি কোণটিও আমাদের আঁকা হয়ে গেল। এবার দেখো আমাদের আজকের পর্বের অর্থাৎ এই 4-এর দাগের 3 নম্বর দাগের অঙ্কের সমাধান করে দিলাম। এবার আজকের পর্বের শেষ যে প্রশ্ন তার সমাধান দেখে নাও। হচ্ছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 22.5 ডিগ্রি কোণ আঁকো। 22.5 ডিগ্রি তার মানে 45 ডিগ্রির অর্ধেক 22.5 ডিগ্রি। তো আমরা কী করবো দেখো, এক্ষেত্রে আমরা প্রথমে 90 ডিগ্রি কোণ আঁকবো আগের মতোই। প্রথমে 90 ডিগ্রি কোণ আঁকছি দেখো। এবার সেই 90 ডিগ্রি কোণকে আমরা কী করবো না সমদ্বিখণ্ডিত করব, তারপর তাকে আবার সমদ্বিখণ্ডিত করব। এখান থেকে প্রথমে এই 60 ডিগ্রি, এটা হবে 120, 60 আর 120-র মাঝে আছে 90, এটা হলো আমাদের 90 ডিগ্রি। এবার এই 90 ডিগ্রি যোগ করার পর আমরা এদেরকে কী করব, অর্থাৎ এই 90 ডিগ্রিকে আমরা সমদ্বিখণ্ডিত করছি, তার মানে এখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়েছি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে কেটে দিয়েছি, এটা পেলাম আমরা 45 ডিগ্রি, এটা হলো আমাদের 45 ডিগ্রি। এবার এই 45 ডিগ্রি কোণকে, তার মানে এটা ছিল আমাদের 90, এটা ছিল 90 ডিগ্রি, এটা হলো এখন 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি। এবার 45 ডিগ্রির অর্ধেক করবো, অর্থাৎ এখান থেকে আমরা এখানে কাটছি, আবার এটাকে সমদ্বিখণ্ডিত করে নিলাম, অর্থাৎ এই যোগ করলেই হয়ে গেল আমাদের 22.5 ডিগ্রি, তার মানে 45 ডিগ্রির অর্ধেক হলো 22.5 ডিগ্রি। এবার এদের নামকরণ করে দেবো। এটা ছিল আমাদের এক্স ওয়াই, এটা ছিল আমাদের পি, এটা ছিল কিউ, এটা হলো আর। তার মানে কোণ আর এক্স ওয়াই, আর এক্স ওয়াই সমান সমান হবে 22.5 ডিগ্রি। এটা হলো 45, এটা হবে আমাদের 22.5 ডিগ্রি। তো এই ছিল আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ 30। তো এই হলো আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও 30 নম্বর প্রশ্নের সমাধান, অর্থাৎ প্রশ্নপত্র বা প্রশ্নের সেটপত্র হলো আমাদের এটা পঞ্চম, সেই পঞ্চম সেট প্রশ্নপত্রের সমাধান আজ আমরা করে দিলাম। এরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রের সমাধান নিয়ে আমরা আগামী দিনেও হাজির হয়ে যাব। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা শুধুমাত্র সপ্তম শ্রেণী নয়, পাশাপাশি অষ্টম শ্রেণী সব এবং ষষ্ঠ শ্রেণীর ক্লাসেরও বা তোমাদের পরীক্ষার প্রস্তুতিও আমরা কিছুদিনের মধ্যেই শুরু করে দিচ্ছি। তোমরা এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবে সেই সমস্ত প্রশ্নপত্রের সমাধান। তো রায় মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকেই আমরা মূলত সমাধানগুলো করে থাকছি। তো সেই কারণে অবশ্যই আগামী দিনের ভিডিওগুলো দেখবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি, তাদের সকলকে বলবো চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।